প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটিতে রয়েছে গ্যাস সংযোগ, রয়েছে ভাড়াটিয়া, জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আর যেই বাড়িটি, এই বাড়িটি একদম শহর কেন্দ্রিক একটা মেজর পজিশনের বাড়ি। বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত একটা বাড়ি, কারণ অলরেডি বাড়িটিতে ভাড়াটিয়া রয়েছে। দশটি রুম আছে, প্রত্যেকটি রুমই ভাড়া হচ্ছে, আর প্রতি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া আসতেছে। আপনারা এই মুহূর্তে যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির কাছাকাছি এই ফুটেজটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ভবন রয়েছে, প্রশস্ত তিরিশ ফিটের রাস্তা রয়েছে। আর যে লোকেশনে আমি এই মুহূর্তে আছি, এটা একটা শিল্প প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে অ্যারাবিয়ান গার্মেন্টস। আর এই গার্মেন্টসের পাশে আরও বেশ কয়েকটা গার্মেন্টস রয়েছে, যেমন Samad sweater factory, Sonia garments সহ আরও অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে লোকেশনের আশেপাশে। তো যার জন্য যারা শহর কেন্দ্রিক বাড়ি কিনতে চাচ্ছেন তারা আজকের এই বাড়িটি মনোযোগ দিয়ে দেখুন, হতেও পারে এই বাড়িটি আপনার পছন্দ হতে পারে। মূলত এই যে লোকেশনটি, এটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজারের কলমেশ্বর মৌজার কলমেশ্বর এলাকার একটি ফুটেজ। আর কলমেশ্বর মৌজায় জমির দামটা একটু বেশি। সাধারণত আমরা এখন যেখানে আছি এই এলাকায়, এই অঞ্চলে জমির দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পার কাঠা। প্রিয় ভিউয়ার, আমরা এখন বাড়ির সামনে রয়েছি। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগে উল্লেখ করেছি এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, আর বাড়িটিতে রুম সংখ্যা হচ্ছে দশটি। বাড়ির মধ্যে বাথরুম, গোসলখানা রয়েছে সর্বমোট পাঁচটি। এটা হচ্ছে বাড়ির সামনের গেট, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা সহ বাড়িটি। বাড়ির পাশে যেই রাস্তা, এই রাস্তাটা একদম পাকা রাস্তা, ঢালাই রাস্তা। আর বাড়ির পরিবেশও কিন্তু খুবই সুন্দর পরিপাটি, যার জন্য এই ধরনের বাড়িতে ভাড়াটিয়ারা থাকতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে, যেহেতু গার্মেন্টস এরিয়ায় এই বাড়িটি। তো এই বাড়িটি ভাড়া দিয়ে বর্তমান যে মালিক, উনি প্রতি মাসে তিরিশ হাজার টাকার মতো ভাড়া পাচ্ছে। বৈধ গ্যাস রয়েছে তিন ডাবল, অর্থাৎ গ্যাসের ছয়টি চুলা রয়েছে। যারা ভাড়ায় থাকেন তাদের জন্য চারটি চুলা বরাদ্দ, আর বাড়ির মালিক যেই ইউনিটটি ব্যবহার করেন ওইখানে এক ডাবল, অর্থাৎ দুইটি চুলা রয়েছে। তো আমরা বাড়ির ভিতরে বাহিরে সব আপনাদেরকে দেখাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে দেখেন, কারণ একটা সম্পদ কেনার আগে বাড়ির পজিশন কেমন, বাড়িটি কোথায় অবস্থিত, যেখানে বাড়ি কিনবেন ওইখানে জমির মূল্য কত, এটা আপনাদের জানা উচিত। এটা হচ্ছে বাড়ির ভিতরের পজিশন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু গোছালো একটি বাড়ি, পরিপাটি একটা বাড়ি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির ভিতরে ওয়াশরুম। এই ওয়াশরুমগুলো মূলত বাড়িতে যে ভাড়াটিয়ারা রয়েছে তারা ব্যবহার করে থাকে। আর বাড়ির সামনে অল্প একটু খোলা জায়গা রয়েছে। বাড়ির পরিবেশ কিন্তু সুন্দর পরিবেশ। বাড়ির মাঝখানে যেই অংশটুকু এটুকু পাকা করা। আর এটা হচ্ছে রান্নাঘর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ডাবল গ্যাসের চুলা রয়েছে। ভাড়াটিয়া যারা তারা এখানে রান্নাবান্না করতেছে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কলমেশ্বর মৌজায় জমির দাম কিন্তু একটু বেশি, কারণ মহাসড়কের খুব কাছাকাছি, মাত্র দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটেও যদি আসেন এই বাড়িতে আসা যাবে। যার জন্য এখান থেকে মহাসড়ক কাছে অনেকেই রয়েছে, মহাসড়ক দূরে বাসে করে বিভিন্ন জায়গায় যাতায়াত করে এবং অনেকেই রয়েছে যারা দূর দূরান্তে চাকরি বাকরি করে, তারা মহাসড়কের কাছাকাছি থাকতে পছন্দ করে, যার জন্য এই বাড়িটিতে ভাড়াটিয়ার অভাব হয় না। এই মুহূর্তে স্ক্রিনে যেই রুমটি আমরা দেখাচ্ছি এটা ভাড়া দেওয়া একটি রুম। তো এই বাড়িতে যারা ভাড়া থাকে তারাও কিন্তু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন ভাড়াটিয়া, যার জন্য যারা এই পজিশনটি ক্রয় করবেন বর্তমান সময়ে যেই অবস্থাতেই আছে এই অবস্থাতেই আপনারা এই বাড়িটি ভাড়া দিয়ে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে আয় করতে পারবেন। এখানে এখন যেই ইউনিটটি আমরা দেখাচ্ছি, এই এখানে বাড়িওয়ালা নিজে বসবাস করেন, উনি দুইটা রুম ব্যবহার করতেছে। আমরা এই দুইটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আলাদাভাবে রান্নাঘর রয়েছে, এখানে চুলা রয়েছে, বেসিং রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি রান্নাঘর। আর বাড়িটি আপনারা অলরেডি দেখেছেন, সেমি পাকা টিন সেট একটি বাড়ি আপনারা দেখেছেন। তারপরেও বাড়ির যে পরিবেশ, পরিবেশটা কিন্তু গোছালো পরিবেশ, সুন্দর পরিবেশ। এই যে বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ির যে মালিক উনি ব্যবহার করে। তো এরকম আরও একটি বেডরুম রয়েছে, ওই দুইটি বেডরুম মূলত বাড়িওয়ালার দায়িত্বে রয়েছে। তো যাই হোক, যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, এখন আমরা বাড়ির যে দাম, এই দামের বিষয়ে একটু আলোচনা করব। গাজীপুর মহানগরী একত্রিশ নং ওয়ার্ডে বাইপাস বিশ্ব রোডের উত্তর পাশে জমি বিক্রয় হচ্ছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা কাঠা হিসেবে। জমির পরিমাণ চার কাঠা পাঁচ পয়েন্ট। এই জমির পাশে নির্মিত হবে কয়েক বিঘা জমি নিয়ে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। জমির পাশের বড় রাস্তায় রয়েছে বড় পাইপে গ্যাসের সরকারি লাইন। যারা অল্প বাজেটের মধ্যে এই জমিটি ক্রয় করতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। কারণ আপনাদের বাজেটের মধ্যে যদি না হয় তাহলে তো বাড়ি ক্রয় করা সম্ভব না। যার জন্য আমি আগেই আপনাদেরকে আভাস দিয়েছি যে এখানে জমির মূল্য অনেক বেশি। মেন রোডের কাছাকাছি যেই জমিগুলো বা একটু আগে আমি যেই পজিশনে ছিলাম এখানে কিন্তু জমির মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পার কাঠা। তো ওই হিসেবে বাড়িটা যেহেতু কয়েকটা প্লট পরে, যার জন্য এখানে একটু কমের মধ্যে আপনারা বাড়িটা নিতে পারবেন। তারপরও এখানে যে জমি, এখানে জমির মূল্য পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা প্রতি কাঠা। তো তিরিশ লক্ষ টাকা করে যদি আমরা হিসাব করি, আড়াই কাঠা জমির মূল্য আসতেছে পঁচাত্তর লক্ষ টাকা। তিন ডাবল গ্যাসের চুলা রয়েছে, তিন ডাবল গ্যাসের চুলায় মিনিমাম খরচ ধরলাম বিশ লক্ষ টাকা। তো বাড়ি করতে এই আরও বেশ কিছু টাকা খরচ হয়েছে। তো এভারেজ যদি আমরা হিসাব করি তাহলে দেখা যায় যে এই বাড়িটির বর্তমান মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। তো যেহেতু বাড়ির মালিক স্বেচ্ছায় নিজের প্রয়োজনে আর্থিক সমস্যার কারণে বাড়িটি উনি বিক্রি করবেন, তিরিশ লক্ষ টাকার মতো ডিসকাউন্ট উনি দিচ্ছেন। যারা এই ডিসকাউন্ট অফারটি পেয়ে মাত্র নব্বই লক্ষ টাকায় বাড়িটি ক্রয় করতে চান, আপনারাই শুধুমাত্র নক করবেন এবং বাড়িটি আগে দেখবেন, বাড়ির আশেপাশের পরিবেশ দেখবেন, জমির যে দাম, এই দামটা আমি সঠিক বলেছি কিনা বা আরো কম আছে কিনা, এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করবেন। সব দিক বিবেচনা করে তারপর আপনারা বাড়ির দাম বলবেন এবং বাড়ি ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। ভিউয়ার, আমি বাড়ির ফুটেজ দেখানো শেষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অগণিত মহিলারা এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে। তারা মূলত চাকরিজীবী, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতেছে। এখন লাঞ্চ আওয়ার, যার জন্য ফ্যাক্টরি থেকে তারা বের হয়ে বাসায় যাচ্ছে লাঞ্চ করার জন্য। তো আমি পায়ে হেঁটেই মূলত বড় যে রাস্তা, বড় রাস্তায় যাচ্ছি। আপনারাও আমার সাথে থাকেন, দেখেন কয় মিনিটে আমরা বড় রাস্তায় যেতে পারি। এই ছিল মূল বিষয়। তো আমার যে মন্তব্য সেটা হচ্ছে বড় রাস্তার খুব কাছাকাছি, মাত্র মহাসড়ক যেটাকে আমি উল্লেখ করেছি ঢাকা গাজীপুর মহাসড়ক যেটা, এখান থেকে পায়ে হেঁটে আপনি পাঁচ মিনিটে মহাসড়কে পৌঁছাতে পারবেন। আর রিক্সায় যদি যান এখান থেকে দশ টাকার মতো ভাড়া নেবে। এই ছিল মূল বিষয়। আমরা বড় রাস্তার কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ এখানে একটা গার্মেন্টস রয়েছে, এরাবিয়ান গার্মেন্টস নামে একটা গার্মেন্টস। এই গার্মেন্টসের খুব কাছাকাছি আমরা অলরেডি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অতএব আপনারা বুঝতে পারছেন আমি যেই পজিশনটি আপনাদেরকে দেখিয়েছি, এই পজিশনটি হচ্ছে কলমেশ্বর মৌজার একটা পজিশন। কলমেশ্বর মৌজায় আগেই উল্লেখ করেছি জমির দাম বেশি, যেহেতু এটা মহাসড়কের খুব নিকটে। তো আমি যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম ঠিক সেই জায়গায় এসে ভিডিওটি আমি শেষ করতেছি। আপনাদেরকে বাড়ির রাস্তা সহ সব কিছুই দেখালাম। যাদের এই বাড়িটি পছন্দ হয় এবং একটা স্মার্ট লোকেশনে সুন্দর একটা বাড়ি বা বাড়ির জায়গা খুঁজছেন, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ, যদি আপনারা বাড়িটি নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন এবং বাড়ি পরিদর্শন করতে হলে আমাদেরকে আগেই ইনফর্ম করবেন, কারণ বর্তমান সময়ে আমরা বিভিন্নভাবে ব্যস্ত থাকতেছি। তা আমাদের অনেক গ্রাহক রয়েছে যারা ফোন করতেছেন, অনেকেই আমরা যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো দেখে তাদের বাজেট মতো তারা আমাদের সাথে যোগাযোগ করতেছে, তাদেরকে নিয়েও আমাদের বিভিন্ন জায়গায় আসতে হচ্ছে, যেতে হচ্ছে। এই ছিল মূল বিষয়। বাড়ি পরিদর্শনে এক হাজার টাকা চার্জ প্রযোজ্য। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ zero one nine double one nine zero three four eight zero. S property.